আপনারা দেখছেন জেলা সংবাদ টিভি, খবর সবসময়।
কন্যা সুরক্ষা যাত্রা বিজেপির আজকের কর্মসূচি পালন করে পশ্চিমবঙ্গের কোনায় কোনা মহিলাদের উপর অত্যাচার, তার প্রতিবাদে এই বিজেপির মিছিল শুরু হয় কাকিনাড়া স্টেশন সংলগ্ন শিব মন্দির থেকে পানপুর মোড় পর্যন্ত। উপস্থিত ছিলেন ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং ও বিজেপি নেতা প্রিয়ঙ্গু পাণ্ডে। জেলা সংবাদ টিভি খবর পিনাকি চক্রবর্তী।
পশ্চিমবঙ্গে মহিলাদের ওপর বেহাল অবস্থা, বিভিন্ন জায়গায় মহিলাদের ধর্ষণ ও মহিলাদের ওপর অত্যাচার, তার প্রতিবাদে আজ কন্যা সুরক্ষা যাত্রা অনুষ্ঠিত হয় কাকিনাড়া সংলগ্ন স্টেশন সংলগ্ন শিব মন্দির থেকে পানপুর পর্যন্ত। উপস্থিত ছিলেন প্রাক্তন সাংসদ শ্রী অর্জুন সিং ও সাথে বিজেপি নেতা প্রিয়াঙ্গু পাণ্ডে। জেলা সংবাদ টিভি খবর পিনাকি চক্রবর্তী।
বন্দে মাতরম, বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ।
ইয়ের মতন শুরু করে দিয়েছি।
সামনে থেকে সরো না।
পড়া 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 পড়া
হচ্ছে কেন মুখ্যমন্ত্রী জবাব দাও। দিকে দিকে নারী ধর্ষণ হচ্ছে কেন পুলিশ মন্ত্রী জবাব দাও। জবাব তোমায় দিতেই হবে, জবাব তোমায় দিতেই হবে। দিকে দিকে নারী ধর্ষণ হচ্ছে কেন পুলিশ মন্ত্রী।
সুরক্ষা যাত্রা কাকিনাড়া স্টেশনের পাশে শিব মন্দির থেকে নিয়ে আজকে পানপুরে মোড়ে এসে শেষ হয়েছে। আমাদের মাঝখানে এই কন্যা সুরক্ষা যাত্রাকে নেতৃত্ব দিচ্ছিলেন ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ, আমাদের সকলের প্রিয় নেতা মাননীয় অর্জুন সিং মহাশয়। বাংলা জুড়ে যেভাবে তৃণমূল কংগ্রেসের মা মাটি মানুষ নাম করে যে সরকার চলছে, যে সরকার এক সময় বাংলার নিজের মেয়েকে চায় সেই স্লোগান দিয়ে এসেছিল, সেই বাংলাতে, যে বাংলাতে সব থেকে বেশি মা দুর্গা, মা লক্ষ্মী, মা কালী, মা জগদ্ধাত্রীকে পুজো করা হয়, সেই বাংলাতে আজকে দিনে মহিলারা কোনোভাবে সুরক্ষিত নেই। ভাই বন্ধুরা, আজকে দিনে মালদা থেকে নিয়ে, মুর্শিদাবাদ থেকে নিয়ে, মহেশতলা থেকে নিয়ে, আমাদের পাশে নোয়াপাড়া বিধানসভা লেনিননগর অব্দি সারা বাংলা জুড়ে আমাদের সনাতনী হিন্দুদের উপরে অত্যাচার হচ্ছে, মন্দিরে ভাঙচুর হচ্ছে, তুলসী মঞ্চকে ভেঙে দেওয়া হচ্ছে। তার প্রতিবাদে বিশেষ করে আপনারা দেখেছেন আরজিকর মেডিকেল কলেজে অভয়াকে যেভাবে ধর্ষণ করে নৃশংস হত্যা করা হলো, সাথে সাথে ল কলেজে যেভাবে তৃণমূল কংগ্রেসের লোকরা, জেহাদিরা মাতৃশক্তিকে ধর্ষণ করেছে, তার প্রতিবাদে আজকে আমরা কন্যা সুরক্ষা যাত্রা বের করেছি।
ব্রিজ থেকে মিছিল শুরু হয়েছে, পানপুর অব্দি আমরা এসেছি। সামনে রেখে আজকে আমরা এই মিছিলটা করেছি।
মমতা ব্যানার্জি মিথ্যাচারী, মমতা ব্যানার্জি নাটকবাজ। মমতা ব্যানার্জি আজকে সনাতনী হিন্দুরা যেহেতু এক হয়েছে, তাদের মধ্যে বিভেদ সৃষ্টি করার জন্য বাংলাদেশের রোহিঙ্গা অনুপ্রবেশকারী, বাংলাদেশের মুসলমান, পাকিস্তানি মুসলমান এদেরকে যখন চিহ্নিত করে ভারতবর্ষের এজেন্সিগুলো তাদের দেশে পুশব্যাক করছে, তার জন্য উনি নাটক করে বাংলা ভাষী বাংলা ভাষী বলছে। আমি ওনাকে চ্যালেঞ্জ করছি, মমতা ব্যানার্জি আপনাকে হরিয়ানার চিফ মিনিস্টার চ্যালেঞ্জ করেছে কি যারা বাংলাদেশি পাকিস্তানের নাগরিক থাকবে তাদেরকে পুশব্যাক করা যাবে, আপনি আটকাতে পারবেন না, আপনি আটকাতে পারবেন না। আপনার যদি অত বন্ধু হয় তাহলে গুলশান কলোনি বসিয়েছেন, কালীঘাটে নিজের বাড়ির যেটা কোর্ট ট্রাস্টের জায়গা দখল করে বসে আছেন, সেখানে ওদেরকে নিয়ে বসান, ওখানে বসাবেন না। গুলশান কলোনি সরকারি জায়গাতে বসাবেন, আপনিও তো সরকারি জায়গা দখল করে বসে আছেন। আজকে পশ্চিম বাংলার মানুষকে, বাঙালি হিন্দুদেরকে, তার মধ্যে মার্ক্সবাদী সিপিএম কমিউনিস্ট পার্টিও ইন্ধন দিচ্ছে। কেন? এরা সেকুলার, আগামী দিন এরাই কট্টর মুসলমান হবে। বিগত সময়ে তিন পুরুষ আগে যারা ওই মুসলমানদের ভয়ে তলোয়ার ভয়ে ছেড়ে সালোয়ার করে দিয়েছিল, তারা আজকে কট্টর মুসলমান। আর আজকে যারা ওই সেকুলারের গল্প করে তারা হলো আগামী দিনে মুসলমান। আরে ওনার মাথা ব্যথা করে কি হবে? উনি দেশের উপরে আছেন। ভারতবর্ষের সংবিধানে দু হাজার চব্বিশ সালে দু হাজার পঁচিশ সালে জানুয়ারি মাসে যে শীত অধিবেশন ছিল, সেই সময় ইমিগ্রেশন আইনটা পাস হয়ে গেছে। উনি এটাকে আটকাতে পারবেন না। আর election commission have right তো যে কোনো অনুপ্রবেশকারী, যে কোনো অন্য দেশের নাগরিককে নাম বাদ দিতে পারে, তার অধিকারের মধ্যে।
এক কোটি পঁচিশ লক্ষের উপরে ভুয়ো এরকম ছবি আছে পশ্চিম বাংলাদেশে।
দেখুন, পশ্চিমবাংলা একটা সার্ভে হিসাবে আমরা ভেবেছি এক কোটি পঁচিশ লক্ষ মানুষ এখানে বাংলাদেশি অনুপ্রবেশকারী পাকিস্তানি নাগরিক আছে, তাদেরকে চিহ্নিত করে আর যারা মারা গেছে তাদের নাম বাদ করা, যারা এখানে থাকেন না তাদেরকে নাম বাদ করা যে প্রক্রিয়া চলছে, যারা এক একজনের তিনটে করে নাম আছে তাদের নাম বাদ করার জন্য এই প্রক্রিয়া চলছে। এই প্রক্রিয়া স্বচ্ছভাবে চলবে, তার জন্য সমস্ত রকম ব্যবস্থা election commission of India.
মাননীয় মুখ্যমন্ত্রী বলেন
Mamata Banerjee আন্দোলন করুন, মমতা ব্যানার্জি মানুষকে বোকা বানাবার চেষ্টা করছে, কিন্তু বাংলার মানুষ, পশ্চিমবাংলার মানুষ আর বাংলাদেশ এক্সটেন্ডেড বাংলাদেশের নেত্রীকে বিশ্বাস করে না।
নবান্ন অভিযানে আন্দোলনকারীকে পুলিশ ধমকাচ্ছে।
পুলিশের পুলিশের উপরে তো মমতা ব্যানার্জি ক্ষমতায় আছে, আর পুলিশরা নিজের ক্ষমতাটাকে বুঝতে পারছে না কি আগামী দিন ছাব্বিশে এরা থাকবে না মমতা ব্যানার্জি, তখন কিন্তু আইনের মধ্যে তাদেরকে ব্যবস্থা।
আগামীকাল ভাষা ভাষা আন্দোলন থেকে শুরু করে ভাষা জাগরণ করেছে ভাষা আন্দোলন।
ভাষা আন্দোলন একটা গিমিক, একটা নাটক। বাঙালি মুসলমান তো বাংলা ভাষায় কথা বলে, কিন্তু সনাতনীদের মতন কথা বলে না। তারা গোসল বলে, তারা জলকে পানি বলে। আপনি কি ভুলে যাচ্ছেন? যারা জলকে পানি বলবে, যারা চান করাকে গোসল করা বলবে, তারা ভারতবর্ষের নাগরিক হতে পারে না। তারা তো বাংলাদেশি, তারা তো পাকিস্তানি। আজকে পাকিস্তান বাংলাদেশ এক হচ্ছে। আমরা আমাদের দেশের সুরক্ষা ভাববো না, আমরা দেশের সুরক্ষা ভাববো। তার মধ্যে মমতা ব্যানার্জি কেন, পুরো ইন্ডির জোট এসে কিছু করতে পারবে? কিছু করতে পারবে না।
বিহারের মতো বিহারের মতো যেন বাদ করবে।
দেখা গেছিল আজকে
নাটক কিন্তু এই সরকার তো আপনাদের লোকেদের নিশানা করছে।
দেখুন, কংগ্রেসের আন্দোলন ছিল, কংগ্রেসের আন্দোলন ছিল একুশে জুলাই উনিশশো বিরাশি, আর মেরেছিল সিপিএম। মমতা ব্যানার্জি আন্দোলন করছেন কোন পার্টি হিসাবে? তৃণমূল। আর গালাগালি কাকে করছেন? বিজেপি। তো নানুরে দুই ক্রিমিনালের লড়াই মতো খুন হয়েছে, ওই ক্রিমিনালটাকে মমতা ব্যানার্জি নিজের দলে দিয়েছে। আজকে সেই মমতা ব্যানার্জি নানুরের জন্য জল ভাসাচ্ছেন, আজকে সরকারি পয়সা দিয়ে মিছিল মিটিং করছে, সরকারি আমলাদেরকে দিয়ে সিভিক ভলেন্টিয়ারদেরকে মিছিলে হাঁটাচ্ছেন। বাংলার মানুষ, পশ্চিমবাংলার মানুষ সব কিছু।
আগামীকাল বোলপুরে মমতা ব্যানার্জি বেছে নেওয়া হলো?
কেন বোলপুরকে বেছে নেওয়া হয়েছে? ওই অনুব্রত মন্ডল আর কাজল শেখের ভাগ নিয়ে একটু ঝামেলা চলছে। মমতা ব্যানার্জি গিয়ে বলবেন আমারটা ভাগ তোমরা কেন মেরে নিচ্ছ, নিজের মধ্যে ভাগ করা চলবে না, তার জন্য।
নমস্কার, আমি পিনাকি চক্রবর্তী। আপনারা দেখলেন জেলা সংবাদ টিভি চ্যানেলের খবর ও প্রতিবেদন। কেমন লাগছে আমার এই প্রোগ্রাম অবশ্যই লিখে জানাবেন কমেন্টের মাধ্যমে, আর লাইক, সাবস্ক্রাইব ও হাইপ দিতে ভুলবেন না। ধন্যবাদ জেলা সংবাদ টিভি চ্যানেলের দর্শকদের। খবর দিতে যোগাযোগ করুন। জেলা সংবাদ টিভি খবর সবসময় আপনাদের সাথে ও পাশে। ধন্যবাদ।